বন্ধুগণ আজকে এই সংকটে একটা দল তাই এই সংকটকে গভীর সংকটে নিয়ে যাচ্ছে যখন আমরা সবাই মিলে ওই সংস্কারের সড়ক সই করলাম পার্লামেন্টের সামনে সতেরোই অক্টোবর এবং কতগুলো অনেকগুলো বেশি একমত হয়ে গেলাম সই করলাম এখন হঠাৎ করেই সেই দলটি

ওদের রানপতি প্রতিনিধিত্ব কি বোঝে নাকি আপনারা তো যে জিনিসটা বাংলাদেশের মানুষ বোঝে না ওই জিনিসটা ঘাড়ের মধ্যে চাপায় দিচ্ছেন ভাই কার ইঙ্গিতে কেন আজকে গোলযোগ সৃষ্টি করতেছেন আপনারা হঠাৎ করে লাফায় উঠছেন লাফায় উঠছেন যে ক্ষমতায় যাবেন এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ ধর্মকে ভালোবাসে

এইটা মনে করেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না বিশ্বাস করে না পাকিস্তানের আন্দোলন মুসলমানরা পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার জন্য দরকার ফর দি মুসলিমস তখন আপনাদের নেতা মধুরী সেটা বিরোধিতা করেছে ঠিক না আর আজকে আবার উনিশশো সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বেরোয় আসার জন্য তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনী থেকে হাত পেরিয়ে গণহত্যা করেছেন কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা আমি এই দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি আজকে উল্টা পাল্টা আবল সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদেরকে মাথা নোয়াতে পারবেন না আমি করে বলতে চাই আমরা প্রধান নির্বাচনের ঘোষণা দিয়েছেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে প্রথমার্থে এই নির্বাচন হতে হবে এই নির্বাচনে কোনো বিকল্প নাই কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোনো সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে বলছি আপনারা ভালো হয়ে যান ভালো হয়ে যান এই নির্বাচনে সুযোগ প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু করতো কেন মানুষকে বোকা মারাতেন আপনাদের যত বিরবড় বিরভোট দেখলাম আপনি অন্য কোনো ধরনের অত দড় বিরভোট দেখলাম না যত পোস্টার দেখলাম অন্য কোনো দলের এত পোস্টার দেখলাম না তাহলে কেন মানুষকে বোকা পালাচ্ছেন আপনি তো নির্বাচন করবেন নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন সেই জন্য আপনার নির্বাচন পেছাতে চান পেছাতে চান তাকে বন্ধ করতে চান